আজকের দিনে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামানের বক্তব্য দেশজুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। রাজধানীর রাওয়া ক্লাবে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি যে বক্তব্য দিয়েছেন, তা রাজনৈতিক অঙ্গন থেকে শুরু করে সাধারণ মানুষের মধ্যেও ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। সেনাপ্রধান তার বক্তব্যে দেশের বর্তমান রাজনৈতিক অস্থিরতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং নিরাপত্তা বাহিনীগুলোর ভূমিকা নিয়ে স্পষ্ট ও কঠোর ভাষায় মত প্রকাশ করেছেন। তিনি বলেন, আজকে পুলিশ সদস্য কাজ করছে না, এর একটা বিশাল বড় কারণ হচ্ছে অনেকের বিরুদ্ধে মামলা, অনেকে জেলে, RAB, BGB, DGFI, NSI panicked, আতঙ্কিত। তিনি আরও উল্লেখ করেন যে এই বাহিনীগুলোর বিরুদ্ধে চলমান তদন্ত ও দোষারোপের কারণে তারা কার্যকরভাবে কাজ করতে পারছে না। যারা দেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য হুমকি সৃষ্টি করছে। তিনি সতর্ক করে বলেন, আমি আপনাদের সতর্ক করছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসঙ্গে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এ দেশ এবং জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে। এই বক্তব্যে তিনি রাজনৈতিক দলগুলোর প্রতি ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সেনাপ্রধানের এই বক্তব্য রাজনৈতিক মহলে মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। কেউ কেউ এটিকে দেশের স্থিতিশীলতা রক্ষার জন্য প্রয়োজনীয় সতর্কবার্তা হিসেবে দেখছেন, আবার কেউ কেউ এটিকে সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের ইঙ্গিত হিসেবে বিবেচনা করছেন। তবে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে তার কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা নেই এবং তিনি চান জাতিকে একটি সুন্দর অবস্থানে রেখে দায়িত্ব হস্তান্তর করতে। এই বক্তব্যের পর দেশের রাজনৈতিক অঙ্গনে নতুন করে আলোচনার সূত্রপাত হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সেনাপ্রধানের এই বক্তব্য দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে এবং এটি ভবিষ্যতের রাজনৈতিক দিকনির্দেশনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।